মাইয়ের পিছে পড়বি আর পথে ঘাটে মরবি, মামা ওইসব বাদ দে। চিল যদি করতে চাও তাইলে মগো বরিশালের কাচ্চিটাই নিয়ে আও, আর কাচ্চি খাও, খাইয়ে লই আর নিঠান্ডায় বাসাতে ঘুম দাও।
কবি এখন কন্টেন্ট খোঁজে। সে একজন কন্টেন্ট ক্রিয়েটর, যখন শুটিং স্পটে যায় তখন কন্টেন্ট খোঁজে, তার আগে না।
আমি কন্টেন্ট তৈরি করি না, কন্টেন্ট আমারে তৈরি করে।
কন্টেন্ট ধরা যায় তোর কাছে?
কি বুঝলাম ইয়া, আমি পরিস্থিতির শিকার? কখনোই না।
নো, নেভার।
পরিস্থিতি সর্বদাই আমার শিকার। ও কে?
এই যে বস্তুগুলো দেখতে আছেন, প্রাণীগুলো দেখতে আছেন, এরা দুই মুঠো খাবারের জন্য ঘুরে। আজকে তারা ঘুরতে আসছে যে 30 গোডাউন। তারা অনেক খোঁজ যে 30টা গোডাউন কোন জায়গায়, তারা সেটাই খুঁজতে পারছে না। এখন আপনারা কি বলবেন, এই বস্তুদের কি করা উচিত, এই প্রাণীগুলোকে কি করা উচিত?
আমি আজ 3 দিন ধরে খাই না। আমি ভাবছিলাম এই 30 গোডাউনে কত জোড়া পাপি ঘুরে, তারা খাইয়ে খাইয়ে হয়তো কিছু আমাকে দিবে।
তুই যাবে এটা নিবে।
আর এখানে আইসে দেখি তারাই এক একজন অপরজনকে খায়। আমার খাবার কোথায়?
এই যে গাজাহুরের মানে রাজাহুরের শাইনকে দেখতে আছেন, এই সানগ্লাস কিন্তু অন না, ও পোস্ট নাই ওর সানগ্লাস। সানগ্লাস ওর না, সানগ্লাস আসলে এই স্যারের, যেই স্যারের 3 দিন ধরে কিছু খায় না। কয়দিন ধরে জানি?
3 দিন ধরে।
3 দিন ধরে কিছু খায় না।
শিট। স্যার আপনি কিছু বলেন।
আমার কিছু বলার নাই, এই ভাই যা কইছে আমি একমত।
ওইটাই ওইটাই কথা, ওইটাই কথা হয় মানিক।
আমি একমত। ঠিক, আমি একমত।
আজকে এই মানিকের উদ্দেশ্যে ঘুরতে আসা, আমরা আসলে পরীক্ষা দিয়ে চাইছিলাম যে মেয়েদের সাথে একটু ঘুরতে বেরোবো, কিন্তু ওই যে মানিক
হালা এখানে আমি গরিবের ডায়লগ পারি আর ওই ঘুরতে আসার ডায়লগ পারি।
ও ঘুরতে আসলে এই দেখেন সে নাকি গরিব, এই স্যারে আছে স্যান্ডেল পাই দিয়ে, আর এই স্যারে যে গরিব দাবি করে সে আছে
মূলত গরিব কিন্তু আমি,
নিক মাথায় দিয়ে,
জুতা জোড়া গত সপ্তাহে মাইরা দিছি
মূলত গরিব আমি।
ওই যে নামাজ পড়তে শুক্রবার।
শেরে বাংলা মেডিকেল কলেজ মসজিদের ওইখান দিয়ে। তুমি যে ভিডিওতে দিয়া দিলা, আমার কি মান ইজ্জত থাকবো?
তারপর আর একটা জিনিস দেখাই, সে নাকি গরিব।
এইটা ওই একদিন ইজির শোরুমে ঢুকছিলাম, দেখি হঠাৎ কারেন্ট গেছে গিয়া, সিসি ক্যামেরা অফ।
আচ্ছা,
কই ইজির দিয়া তো কোনো সময় কোনো জামা কাপড় কিনতে পারব না, আজকে একটা মাইরে দেওয়ার সুযোগ পাইছি, সিসি ক্যামেরা অফ, আজকে প্যাকিং ম্যাকিং করে দেখে যাইতে পারিনি। এটা হেই শার্ট ভাই।
ও নাকি ভাড়া আনছেন?
না বাড়ান মুখ কেমনে ভাই, বাড়া আনতে হইলেও তো টাকা, এত টাকা আমি কই পাবো ভাই?
না, আমরা দর্শককে কি বলবো যে আপনাকে সহযোগিতা করে দেন, এইটা বলবো নাকি এটা জানাই দেবো?
আমি দর্শকরে বলি, আমার ইনকাম করার কোনো সোর্স নাই, টাকা পয়সা আসারও কোনো সোর্স নাই। আমার একটা মাত্র ইউটিউব চ্যানেল আছে,
ওইটা একটু সাবস্ক্রাইব।
ইউটিউব চ্যানেলের নাম কি জানো, বাহাদুরপুর এন্টারটেইনমেন্ট। ওইটা যদি আপনারা একটু সাবস্ক্রাইব টাবস্ক্রাইব করে টুরে দেন
আরে সোর্স আইয়ে বসে, এই দেখেন, এইটা কোনোরা আমার এই 30 কোটি বাইর করতে পারলে
ওই বাম্পার।
তাইলে পরে কিছু ইনকাম টিনকাম হইব আমার।
ফেলি এই যে
এই 30 গোডাউন আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই হাজার রকম মাইয়া দেখা সুখের পঙ্কি নাচে।
গোডাউন মাইশায় আমার মাতাল মাতাল লাগে, এই মাইয়া দেখা মা
আহা পারতাম যদি থাইকা যাইতে এই নদীটির পারে, পারতাম যদি থাইকা যাইতে এই নদীটির পারে, হাজার রকম মাইয়ায় আমি নিতাম সঙ্গে তারে, হাজার রকম মাইয়ায় আমি নিতাম সঙ্গে তারে। এই 30 গোডাউন আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই হাজার রকম মাইয়া দেখা সুখের পঙ্কি নাচে।
কলি চেঞ্জ কর। পারতাম যদি থাইকা যাইতে এই গোডাউনের পাশে রে, আমার ভাল লাগে না বাড়িতে, বিনা তাহাই চড়ছি গাড়িতে,
বিনেটা এসেছি গাড়িতে, বাসের সান্দে বাইন্দা দিছে।
বাসের দরজা টাহাইতে টাহাইতে আইসি আমি 30 গোডাউনে, মেলে না।